একশো পনেরোটি পদে প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের ডেইরি উন্নয়ন প্রকল্পে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে মূলত আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। এখানে দেখতেই পাচ্ছেন যে প্রাণী সম্পদ ডেইরি উন্নয়ন প্রকল্পের প্রাণী সম্পদ অধিদপ্তরের কৃষি খামার সড়ক ফার্মগেট ঢাকা এর আওতায় একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু একশো পনেরো জন লোক নিয়োগ করা হবে এবং বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম পাস। তো আজকে আমি চাকরির সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের YouTube Channel টি subscribe করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে প্রাণী সম্পদ উন্নয়নের প্রকল্পের এই সার্কুলারটিতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন হচ্ছে অষ্টম শ্রেণী পাশ হলেই এবং এখানে আপনার বয়স আঠারো থেকে সর্বোচ্চ পাঁচচল্লিশ বছর হতে হবে। এখানে কিন্তু বারো এক দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ আট পঁয়তাল্লিশ, সর্বনিম্ন আঠারো। এখানে সাবলীলভাবে বাংলা লিখতে পড়তে পারতে হবে। গাড়ি চালানোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশিকা নির্দেশনা চিহ্ন পড়তে বুঝতে সক্ষম হতে হবে। এছাড়া পূর্ণ প্রতিবেদন, সময়সূচি এবং গাড়ির লগ বই পূরণ করার সক্ষমতা থাকতে হবে। প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানোর বৈধ ও হালনাগাদ লাইসেন্স থাকতে হবে। প্রার্থীর যে কোনো সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বৃহৎ শিল্প, বাণিজ্যিক প্রতিষ্ঠান গাড়ি চালানো সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানসমূহ থেকে কর্মকালকে অভিজ্ঞতার কর্মকাল হিসেবে গণ্য করা হবে। ব্যক্তিগত গাড়ি চালক হিসেবে দাখিলকৃত অভিজ্ঞতার সনদপত্র গ্রহণযোগ্য নয়। উপযুক্ত কর্তৃপক্ষের উপস্থিতি ব্যবহারিক পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হলে প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময়ে শারীরিক চক্ষু পরীক্ষা উত্তীর্ণ হলে সনদপত্র দাখিল করতে হবে। প্রার্থীকে সৎ, পরিশ্রমী, সুঠামদের অধিকারী, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফরম মোতাবেক নিম্ন স্বাক্ষরকারী ঠিকানায় বারো এক দুই হাজার পঁচিশ তারিখে রোজ রবিবার বিকাল পাঁচটার সময় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। এখানে আবেদনপত্র সম্বলিত খামের ওপর স্পষ্ট করে পদের নাম উল্লেখ করতে হবে। তো আপনারা আবেদন ফর্মটি প্রাণী সম্পদ অধিদপ্তর website W W W dot D L S dot G O V dot B D ও প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প W W W dot I D D P dot portal dot G O V dot B D website থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে এ ফোর সাইজের কাগজে টাইপ করতে হবে এবং হাতের লেখা আবেদনপত্রের গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনারা টাইপ করে দেবেন। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ কোনো ত্রুটিপূর্ণ ওয়েবসাইটে বর্ণিত আবেদনপত্র ভিন্ন ও উল্লেখিত তারিখের সময়ের পরে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তা আবেদনপত্রের সাথে আপনারা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রশংসাপত্র, মার্কশিট দিয়ে দেবেন এবং কলাম পাঁচে বর্ণিত প্রতিষ্ঠান প্রদত্ত তিন বছরের অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি, ছবির পিছনে আপনার নাম, সম্পত্তি তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করে দেবেন এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদের মূল কপি এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ইউনিয়ন পরিষদ পৌরসভার চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি, দশ টাকার ডাক টিকিট সম্বলিত যোগাযোগ ঠিকানা সহ স্পষ্ট করে প্রেরক ও প্রাপকের নাম ফেরত খাম পাঠাতে হবে।
অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এই ছিল মোটামুটি সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।
আবেদনপত্রের সহিত দাখিলকৃত প্রয়োজনীয় দলিলাদি যাচাইক্রমে পঞ্চাশ নম্বর এবং ব্যবহারিক পরীক্ষার জন্য পঁচিশ নম্বর, মৌখিক পরীক্ষায় পঁচিশ নম্বর ধরা হবে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো এখানে পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনার কোনো যাতায়াত ভাড়া প্রদান করা হবে না। এই ছিল মোটামুটি সার্কুলারটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানান, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।